আমরা তৃণমূল জনগণের কাছে যাব এবং দেখব কোন দল এগিয়ে আছে ভোটের মাঠে। দাদা, আপনি কাকে ভোট দিতে চাচ্ছেন?
এ ধানের শীষে।
জামাতে তো ভোট দেওয়া লাগবে।
আমার ভোটটা আমি ধানের শীষে দেবো।
কাকে ভোট দিতে যাচ্ছেন আসন্ন নির্বাচনে?
রোকনুদ্দিন বাবুল ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দেবো।
আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে আমি যোগ্য প্রার্থী অ্যাডভোকেট ফেরোজ হায়দার লাবলু ভাইকে ভোট দেব।
জাতীয় পার্টিকে সমর্থন করছি।
জাতীয় সংসদ নির্বাচনে আপনি কাকে সমর্থন করতেছেন, কাকে ভোট দিবেন?
আমি তো ভোট দেবো আমার কলম মার্কাকে, কলম মার্কা আমি নির্বাচন করব।
ফেরোজ হায়দার লাবলু, আমরা এখানে অ্যাডভোকেট ফেরোজ হায়দার লাবলুকে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করতে চাই।